মহদেৱ বন্ধু মানে মোৰ আধ্যাত্মিক সন্ধান মতে গুজৰাটৰ এক পৌৰাণিক ভূমি কুঠি ইতিহাস ভক্তি দিব গোটি রূপরেত্রিত হয়ে থাকে নোহে শ্রীকৃষ্ণ ও সুদামা অবিনাশী মিত্রতার পবিত্র প্রতীক মুত এটি পচল এই সামুদ্রিক অঞ্চল বিশিষ্ট শক্তি কু অনুভব করে পলি এই হচ্ছে আমার পরিবার মো প্রিয় জেজে এই যাত্রার প্রত্যেক পদক্ষেপ হচ্ছে এক পূজা শরীর আত্মার তীর্থ যাত্রা জ্যোতির্লিং প্রথম দর্শন করুক হৃদয় বেগরে দৌড় দ্বারকা রু নেশ্বর মন্দির কু যা এক ছোট যাত্রা অটে কিন্তু প্রত্যেক কিলোমিটার সহিত শিব কামনা উৎসাহ বড় যায় আপনার সমস্ত দেশ রক্ত মানুষ দেখি পেয়ে তা হৃদয় আস্থার পূর্ণ এই পবিত্র স্থান কু আকৃষ্ট হয়ে আসি এই যাত্রার সত্য আশীর্বাদ হচ্ছে মর জেজে মা জেজে বাপা সাংরে অমর পথ এবার শ্রী নগেশ্বর জ্যোতির্লিঙ্গ নেছি এই নামর অর্থ হচ্ছে সর্প মান ভগবান এই স্থানরে আপনার ও মহাদেব মধ্যে দূরতা শূন্য হয়ে যায় আপনার ঘরপরি অনুভব করা কেৱল গোটেই মন্দিৰ নুহে এয়া হেৰি গোটেই দিব্য পুৰাণৰ জীৱন্ত সাক্ষ মান্যতা অনুযায়ী এঠাই দাৰুক নামক এক দানৱ ভগৱান শিৱ নিজে হৰাই থাকে যে জনে ভক্ত বন্দী কৰি ভিতৰক পচিব সময়ত পবিত্ৰ জ্যোতিৰ্লিংগ দৰ্শন কৰো প্ৰকাৰৰ শাং আৰু সুৰক্ষাৰ অনুভূতি হু তাহ কৰিহেব নাহ এমি জাগা যে প্রত্যেক প্রাথনা শুণা যায় ও প্রত্যেক আতমা মহাদেব সামনে নিরাপদ অনুভব করে এটার মাহাত্ম অন্তর্ভুত হচ্ছে ওম নম শিবায় ও আপনার নিজ কু দিব্যতা হরাই দেওয়া চাইবে যোরকে অবস্থিত এই পবিত্র তবে মহারাষ্ট্রর অন্য গোটি মন্দির বহু লোক এই নগেশ্বর জ্যোতির্লিঙ্গ বিশ্বাস মতভেদ বিভাজন নুে ভারতের ভগবান প্রতি অপার ভক্তিৰ এক দিগদর্শন মাত্র দেখায় কিপর তাঁকর কৃপা বিভিন্ন পবিত্র স্থলৰে পালন করা যায় অনরে অবস্থিত মন্দিরটি এক চমৎকার প্রাচীন সংরচনা ও গভীর ঐতিহ্যর অধিকারী শীঘ্ৰ এই পৱিত্ৰ স্থান কু যি তাৰ ভিডিঅ' আপোন মানে যা দ্বাৰা আমি উভয় স্থানৰ আধ্যাত্মিক শক্তি কু অনুভৱ কৰি পাৰিবা কিন্তু বৰ্তমান পাই আসন্তু এটি দ্বারকার থাকা দিব্যতার আমি বিলীন করে দেবা এহা ঐতিহ্যর উপরে থিবা বাদ বিবাদ নুহে এহা এক আস্থার যাত্রা দর্শন পরে মু মন্দির বাহারে অল্প সময় ব্যতিত করলি যেউঠি মু দেখিলি এক দৃষ্টি আকর্ষক দৃশ্য ধ্যান মুদ্রার থিবা ভগবান শিব এক বিশাল ও রঙ্গীন প্রতিমা এহা কেবল দেখা নুহে এহা হেউছি দিব্যতা সহ এক গভীর আত্মীয় আলোচনা পঁচিশ মিটৰ উচ্চ এই অদ্ভুত প্ৰতিমা এক প্ৰাচীন বিশ্বাসৰ আধুনিক প্ৰতীক ଏହି ମହତ୍ଵପୂର୍ଣ୍ଣ ପ୍ରତିମା ଏହି ପବିତ୍ର ଭୂମି ଓ ଏହାର ଭକ୍ତମାନଙ୍କୁ ସୁରକ୍ଷା ଦେବା ପାଇଁ ଏକ ଶାନ୍ତ ସୁରକ୍ଷା ପ୍ରହରୀ ପରି ଠିଆ ହୋଇ ରହିଛି ଏହି ଅନୁଭୂତି ଆମକୁ ମନେ ପକାଏ ଯେ ଆପଣ ଯେଉଁଠି ଥିବେ ମହାଦେବ ସଦା ଆପଣଙ୍କ ସହିତ ଅଛନ୍ତି ଯଦି ଆପଣ ଏହି ଦିବ୍ୟ ସଂଯୋଗକୁ ଅନୁଭବ କରିଥିଲେ ଦୟାକରି ଏହି ଭିଡ଼ିଓକୁ ଲାଇକ୍ କରନ୍ତୁ ଆପଣଙ୍କ ମିତ୍ର ଭକ୍ତମାନଙ୍କ ସହ ସେୟାର କରନ୍ତୁ ଓ ମୋ ଚ୍ୟାନେଲକୁ ସବସ୍କ୍ରାଇବ୍ କରିବାକୁ ଭୁଲିବେ ନାହିଁ କିନ୍ତୁ ଅପେକ୍ଷା କରନ୍ତୁ

Thank you for watching, bye!